ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ, মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যে মালিক পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমাবারে আমাদেরকে সুস্থ সবল রেখে সজ্ঞানে সমমস্তিষ্কে মালিক তার ঘরে তার গোলামি করার জন্য আসার সুযোগ দান করেছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র মাহে রমজানের 13তম রমজান, তাই না? আজকে দুইটি বিষয় কথা বলবো।
লাইলাতুল কদর সম্পর্কে এবং ইতিকাফ সম্পর্কে। ইতিকাফ কিন্তু একটা জরুরত, গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় অলসতায় কাটে, এই জন্য লক্ষ্য রাখবো ইতিকাফের দিকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি সওয়াবের আশায় ইতিকাফ করলো রমজানের শেষ 10 দিন, রমজানের শেষ 10 দিন ইতিকাফ, সেই ব্যক্তিকে আল্লাহ পাক দুইটি হজ এবং দুইটি উমরা করলে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। এটা কিন্তু একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুইটা হজ করতে কিন্তু এখন নরমালি 12-13 লক্ষ টাকা লাগে, তার বেশি হতে পারে। নরমাল 12-13 লক্ষ টাকা খরচ করে আপনি দুইটা হজ করবেন, আর দুইটা উমরা নরমাল 2.5 থেকে 3 লাখ টাকা। এই সব যদি আমরা আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য বাড়িতে বসে, মসজিদে বসে, এলাকায় বসে আদায় করতে পারে, এটা আমাদের জন্য বিশাল একটা সৌভাগ্য না? অবশ্যই বিশাল একটা সৌভাগ্য। এটা হলো, ইতিকাফটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, যেরকমের ফরজে কিফায়া এই জানাজা নামাজ। জানাজা নামাজ এলাকার পক্ষ থেকে যদি দুইজন মানুষ আসে, একজন মানুষ উপস্থিত হয়, তাহলে সকলের পক্ষ থেকে জানাজা নামাজ আদায় হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি না যায়, কোনো ব্যক্তি যদি জানাজার নামাজে না যায়, তাহলে কিন্তু এলাকাবাসী সবাই যায়। এই সেম ইতিকাফ, যেটা জুমার মসজিদ, যেখানে জুমা নামাজ আদায় করা হয়, সেখানে যদি রমজানের শেষ 10 দিন ইতিকাফ না করা হয়, তাহলে কিন্তু সবাই গুনাহগার। প্রিয় ভাইরা, এদিকে লক্ষ্য রাখবেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যে ব্যক্তি ইতিকাফ করলো, মসজিদে এসে ইতিকাফ করলো, সেই ইতিকাফকারী যে সকল গুনাহ থেকে তিনি ফিরে থাকতে পারলো, সে যে ভালো কাজ করলো, খারাপি থেকে ফিরলো, এই জন্যে অন্য যে সকল ভালো মানুষ, আবেদ মানুষ, এরা যে ভালো কাজ করে, সেই ভালো কাজের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং এই রমজান মাসের শেষ 10 দিন এটা তো গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক একটা বিষয়, এটা করতে হবে, মাথায় রাখবেন। আর নফল ইতিকাফ, মনে করেন আপনি জোহরের নামাজে আসলেন, ওখানে কিছু সময় ধ্যানে মগ্ন করে আল্লাহ পাকের দিকে রুজু করে আপনি বসলেন, জিকির আজকার করলেন, মনে করলেন আমি আধা ঘন্টা বা 1 ঘন্টা এই মসজিদে অবস্থান করবো, এটাও একটা ইতিকাফ। 2 দিন বসেন, 3 দিন বসেন, সেটাও ইতিকাফ। কিন্তু রমজানের শেষ 10 দিন প্রমাণ যেখানে জুমার মসজিদ, প্রিয় ভাইরা, আর মায়েরা ইতিকাফ করতে পারবেন বাসায় বসে, নির্দিষ্ট একটা জায়গা নির্ধারণ করবেন, সেই জায়গায় মায়েরা বসবেন, সেখানে বসে জিকির আজকার তাসবিহ তাহলিল করবেন, বাড়তি কোনো কথা বলবেন না, শুধু সারাদিন জিকির আজকার, কোরআন হাদিস, ধ্যানে মগ্ন, নামাজ এগুলি পড়তে থাকবেন। এবং তাদের ব্যাপারে একটু ছাড় দেওয়া হয়েছে, দেখা যায় ঘরের গার্ডিয়ান তিনি যদি ইতিকাফে বসলেন, তাহলে অন্তত রান্না বাড়ার ক্ষেত্রে একটু সামথিং কথা বলতে পারবেন। কেউ যদি প্রশ্ন করে যে আম্মু আজকে কি রান্না করব, সেই ছোটখাটো কথা তিনি বলতে পারবেন, আর অন্য কোনো কথা না। আজকে কি রান্না করব বা মেহমান আসছে এখন কোন ধরনের আইটেম করতে হবে, এই ধরনের মায়েরা ঘরে বসে ইতিকাফ করতে পারবেন এরকমের। আর পুরুষ যারা তারা মসজিদে এসে ইতিকাফ করতে পারবেন, ইতিকাফ করতে হবে। আর যদি এরকমের নাও হয় যে নিজেদের পক্ষ থেকে নিজেদের মুসল্লিদের থেকে বসানোর কোনো লোক নেই, তাহলে বেনিফিট দিয়ে হলেও আমাদের গুনাহ রক্ষার্থে একজনকে বসাতে হবে। আর সেই ব্যক্তিকে মাথায় রাখতে হবে তার যেন একটু দ্বীনি এলেম থাকে, একটু বুঝ থাকে ইতিকাফ কি, এটা মাথায় রাখবেন। আশা করি ইতিকাফ সম্পর্কে এতটুকু বলবো ইনশাআল্লাহ। এবারে লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে অনেক তো গুরুত্ব আপনারা শুনেছেন, আবারও শুনবো। লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনা, আমি কোরআনকে অবতীর্ণ করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, একটা বরকতপূর্ণ রাত্রে, একটা ফজিলাতপূর্ণ রাত্রে। আর সেই রাত্রটাই হলো কদরের রাত্র, কদরের রাত্র। এই যে আমাদের কোরআনকে আল্লাহ পাক দুনিয়ায় এনেছেন, কোরআনকে আমাদের উপরে নাজিল করেছেন, সেই কোরআনই কদরের রাত্রে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক বলেছেন ইন্না কুন্না মুনজিরিন, আর প্রত্যেকটা বিষয় আমি আল্লাহ পাক সতর্ককারী, তোমাদের প্রত্যেক মানুষকে আমি আল্লাহ পাক সতর্ক করে দিয়েছি। কি রকম সতর্ক করেছেন? এই কোরআনকে আল্লাহ পাক দুনিয়াতে অবতীর্ণ করেছেন। দুনিয়াতে কোরআন প্রেরণ করার পরে তার আদেশ, তার নিষেধ, তার হুকুম, তার ওয়াদা, আল্লাহ পাকের করুণা, প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে অবতীর্ণ করেছেন। আর সেই পবিত্র মাহে রমজান
কোরআন অবতীর্ণ হয়েছে বলেই এই মাহে রমজান আমাদের সামনে সবচাইতে উৎকৃষ্টময় একটা রাত। মাহে রমজান এই 12টি মাসের মধ্যে একটা সবচাইতে উৎকৃষ্ট আনন্দময় একটা বরকতপূর্ণ একটা মাস হলো রমজান মাস। আর সেই রমজান।
মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ রাত্র হলো লাইলাতুল কদরের রাত্র।
লাইলাতুল কদরের রাত্র। আল্লাহ বলছে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমি প্রত্যেকটা বিষয় এই রাত্রে স্থিরকৃত করি। এইবারে কে হজে যাবে, এইবারে কে মারা যাবে, এইবারে কে কে ভালো কাজ করবে, কে মন্দ করবে, কে উপরে উঠবে, কে নিচে নামবে, সব কিছু এই কদরের রাত্রে লিখিত হয়। এছাড়া নয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সম্মানের জন্য, আমাদের বরকতের জন্য আল্লাহ পাক আমাদেরকে এই কোরআন দিয়েছেন। এই কোরআন মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করতে হবে প্রথম। আর দ্বিতীয়ত আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হলো এই মাহে রমজান আমরা সামনে পাবো কিনা জানি না। এই মাহে রমজান যারা পেয়েছে সবাই মাহে রমজানের হক ঠিকভাবে আদায় করবে, সবাই ঠিকভাবে মাহে রমজানের হক আদায় করবে। আর মাহে রমজানের প্রায় অর্ধেক হয়ে গেছে, এখন আসছে আমাদের সামনে লাইলাতুল কদর। এই কদরের দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাইরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ভাবলেন, আরে এই যে পূর্ববর্তী এই যে সকল উম্মতেরা রয়েছে, হাজারো হাজারো বয়স পাইছে, হাজারো মাস, হাজার বছর সময় পেয়েছে, কয়েক শত বছর দুনিয়াতে বয়স পেয়েছে। এখন আল্লাহ রাসূল চিন্তিত হলেন যে আমার যে উম্মতেরা 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর বয়স, এই 60 বছর বয়সে যে ইবাদত করবে, এই 60 বছর বয়সে যে ইবাদত করবে, আর যে হাজার বছর দুনিয়াতে বেঁচে রয়েছে, এই যে সেই উম্মতেরা একই মাঠে একই সমাজে যখন আসবে, তখন তো তাদের সামনে আমার এই উম্মতেরা, লাইটটা দেন, জানি ভাই লাইটটা দেন, আমার এই উম্মতের এই আমল, লাইট, আমার এই উম্মতের আমল এবং সেই যে হাজার হাজার বছর দুনিয়াতে বেঁচে রয়েছে, এই মানুষগুলা যে একই সমাজে একই কিয়ামতের মাঠে উঠবে, তাহলে আল্লাহ রাসূল ভাবলেন আমার যে উম্মতের আমল, এই আমল তো তাদের সমতুল্য হবে না। আমার উম্মতে যে এই যে 60 বছর আমল করছে, এটা তো অত্যন্ত ছোট হবে, অত্যন্ত নিম্নগামী হবে। আল্লাহ রাসূল এরকমের ভাবতেন, ভাবতে ভাবতে আল্লাহ তার রাসূলের মনের কথাটা বুঝে আমাদের জন্য এই যে পবিত্র মাহে রমজানের মধ্যে লাইলাতুল কদর আমাদের জন্য নাযিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আল্লাহ পাক বলেন, রাসূলকে বলেন, ও রাসূল, আপনি কি জানেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি জানেন? রাসূলকে তো আল্লাহ পাক যতটুকু জানান ততটুকু জানেন, তার চাইতে বেশি জানেন না। আল্লাহ যাই জানান রাসূলকে তিনি ততটুকুই জানেন, তার চাইতে বেশি জানেন না। আল্লাহ প্রশ্ন করলেন, রাসূল আপনি কি লাইলাতুল কদর সম্পর্কে জানেন? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। আল্লাহ পাক প্রশ্ন করেছেন, আবার আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি, লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতেও বেশি উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, লাইলাতুল কদর হলো 1000 মাস, 1000 মাস 80 বছরের উপরে হয়। 1000 মাস হাজার মাসের চাইতে উত্তম। ওখানে নির্দিষ্ট একটা মানে 1000 মাস সেরকম বলা হয় নাই, হাদিসের মধ্যে বলা হয়েছে হাজার মাসের চাইতে উত্তম, বেশি। কত বেশি সেটা আল্লাহই ভালো জানে। আর এই বেশিটা কিরকমের হবে ভাইরা জানেন? বেশিটা নির্ধারণ হবে তার আবেগ, তার একাগ্রতা, তার কাঙ্ক্ষিত অবস্থা, তার মনের অবস্থাটা। এরকমের একটা মালিকের 10টা গোলাম থাকে, 10টা কর্মচারী থাকে। এখন মালিক সকল সময় ফলো করতে থাকে যে কর্মচারীরা আমার প্রতি কতটুকু দরদ, কতটুকু দরদ দেখায়। এখন মালিক যখন ফলো করলো, কাজ শেষ, সময় শেষ, সারাদিন কষ্ট করে করে অনেক পরিশ্রম করছে, কাজ করেছে, এই ছুটি দেওয়ার পরে আমার একজন এমন গোলাম রয়েছে, আমার কাজ বাকি আছে বলে সে কাজটা ফালাইয়া রাখবে বলে সে ফালাইয়া না রেখে অন্যরা সবাই চলে গেছে, সে কাজটা করতেছে আন্তরিকভাবে। অন্যরা সবাই চলে গেছে, একজন কাজ করতে করতে শুরু করছে। যদি তাকে প্রশ্ন করা হয়, তোমার ছুটি হয়ে গেছে, তোমার সময় শেষ হয়ে গেছে, এখন তুমি এখানে কেন? তিনি যদি এরকমের অ্যান্সার করে, মালিক আপনার কাজ করি, আমার চোখে পড়ছে আপনার এই কাজটা এখনো সমাপ্ত হয় নাই, আমি সমাপ্ত করে তারপরে যাব। মালিক কি তার উপর খুশি না বেজার বলে? খুশি। যেরকমের আল্লাহ পাক বলেছেন, এই যে তিন ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এরকম মানুষ আদায় করলো। পবিত্র মাহে রমজানের এক মাস রোজা দিলাম, এই এক মাস কোন সময় চৈত্র মাসে দিলাম, আবার কোন সময় কনকনে শীতের মধ্যে দিলাম, আবার কোন সময় দিলাম তুখার বৃষ্টি ঝড় বন্যা এর মধ্যে দিলাম, আবার কোন সময় গোলামকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য
অনেক শারীরিক সমস্যা দিলাম, আবার কোন সময় পরীক্ষা করার জন্য ক্ষেত খামার করে শেষ করলাম। আমি দেখতেছিলাম আমি গোলামকে যে রকমের রাখি, গোলাম শুধু আমার কথাই শুনতেছে, আমার কথাই শুনতেছে। প্রিয় ভাইরা শোনেন, অন্তর দেখে দেখে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে বিচার হবে, নামাজের হিসাব হবে এরকমের কত রাকাত পড়েছে, বেশি পড়েছেন বলে ক্ষমা পাবেন, বিষয়টা এমন না। অন্তর দেখবে কে আল্লাহকে বেশি খুশি করতে চায়। এই জন্য বলবো, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পাক নিজে বলছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা। এই যে পবিত্র মাহে রমজানের মধ্যে লাইলাতুল কদর আমি তোমাদের কল্যাণের জন্য নিযুক্ত করেছি। এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য কোন মানুষ যদি সুন্দর করে আল্লাহ পাককে খুশি করার জন্য ইবাদত করতে থাকে, তাহলে তাদের সম্মানার্থে আমি আল্লাহ পাক এই যে আসমান থেকে বিশাল ফেরেশতাদের দল দুনিয়াতে প্রেরণ করি, দুনিয়াতে প্রেরণ করি আসমান থেকে ফেরেশতাদের দল। কি করি আমরা? যে দেশের যিনি প্রধান তার কোনো যদি একজন ঘরের কর্মচারীও আসে, আমরা কি করি? নিজেদেরকে গর্বিত মনে করি, তার সাথে একটু মোলাকাত করলে, সালাম বিনিময় করলে, কথা বলতে চাই, কি ঠিক কিনা? আমরা তার কাছে বসতে চাই, তার পাশে বসতে চাই, মিডিয়াতে ওঠার জন্য, তাকে আমি নিজেকে পরিচিতি করার জন্য আমি তার কাছে কাছে থাকার চেষ্টা করি। প্রিয় ভাইরা, এই যে নামাজে আসছে, রোজার মাসে রোজা রাখছে, লাইলাতুল কদর আদায় করছে, মানুষকে দান করছেন, সবকিছু ভিডিও হচ্ছে, সবকিছু ভিডিও হচ্ছে। সেদিন আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ পাক বলছেন, সেই দিন মানুষকে চেখে দেওয়া হবে, এই সকল বিষয় দেওয়া হবে যেটা
সেই মানুষ নিজে অর্জন করেছে। প্রিয় ভাইয়েরা, আপনি যদি ভালো অর্জন করেন আপনার সাথে থাকবে, আপনি যদি খারাপ অর্জন করেন সেটাও আপনার সাথে থাকবে। এই জন্য সকলে সকল সময় মনে করবেন, আমি দুনিয়াতে থাকবো না, মালিককে খুশি করে আমাকে যেতেই হবে, মালিককে খুশি করে যেতে হবে।
আমাদের চোখের সামনে আমাদের স্বজনরা মারা গেছে, আমরা কবরে রাখছি, এই দৃশ্য আমাদের চোখে এখনো পড়ে না? আমাদের মেমোরিতে, আমাদের মেধায় এখনো আছে না? আমরাও কিন্তু কবরে শোবো। আমরা একদিন দুনিয়াতে ছিলাম না, আছি, থাকবো না। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা
কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও গোলাম শোনো, হে ঈমানদাররা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে নয়, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। অতএব তোমাদের মধ্যে যারা রমজান মাস পায় তারা যেন সহি করে সুন্দর করে রমজানের হকগুলি আদায় করে, রোজা রাখে, তারাবি করে, দান করে, সদকা করে, বেশি বেশি চোখ থেকে পানি ফালায়, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। এই কথা প্রিয় ভাইরা বলবেন বারবার, আল্লাহ গুনাহ করতে চাই না, কিন্তু আমাকে গুনায় বারবার আঁকড়াই ধরে, তোমার রহম চাই, তোমার দয়া চাই, তোমার মেহেরবানি চাই, তুমি দয়া করে গুনাহ থেকে আমাকে ফেরার তৌফিক দাও। যদি আল্লাহ পাকের পক্ষ থেকে কবুল হয়েই যায়, আপনাকে কেউ গুনাহ করাতে পারবে না। আর প্রিয় ভাইরা একটা কথা বলবেন, আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ দুনিয়াতে যা কিছু করেছি সব তো তোমাকে খুশি করার জন্য, এই আমার বয়স শুরু থেকে এখন পর্যন্ত চলমান পর্যন্ত আমি যদি একটা কাজও করে থাকি তোমাকে রাজি খুশি করার জন্য, সেই কাজের ফল তো তুমি কিয়ামতের দিন দেবা, কিন্তু সেই কাজটা তোমার জন্য যদি করে থাকি, তোমাকে দেখি নাই, তোমার রাসূলকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, সেই কাজটা যদি তোমার জন্য হয়ে থাকে আল্লাহ তোমার কাছে দাবি করে মেহেরবানি করে সেই কাজটার ওসিলা করে আমাকে গুনার কাজ থেকে ফেরার তৌফিক দিয়ে দাও। ওসিলা দেবেন, ওসিলা দেবেন। আর বলবেন, আল্লাহ আমি যত গুনাহ করেছি, যত অপরাধ করেছি, অন্যায় করেছি, আমি জানি আমার এই অন্যায়, আমার গুনাহ, এই গুনার চাইতে হাজার হাজার গুণ, অসংখ্য গুণ তোমার দয়া এবং মেহেরবানি বেশি, দয়া করে তুমি আমাকে মাফ করো। কথাগুলি বলবেন। বাপ মা যারা কবরে আছে বেশি বেশি কান্নাকাটি করবেন, তাদের কবরের কাছে যাবেন। যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে কোরআন তেলাওয়াত করার জন্য বসাবেন, বসাবেন। ছেলে মেয়েদের জন্য কি করে একটা কথা বললে অনেক কথা বলতে হয় প্রিয় ভাইরা। রমজান মাস, ছেলে মেয়েরা আপনার কোথায় থাকে? কোরআন শরীফ নিয়ে বসে। আপনি মনে করবেন এই ছেলে মেয়েরা রমজান মাস কোরআন নিয়ে বসে না, নামাজে আসে না, জিকির করে না, আল্লাহর ধ্যানে বসে না, আপনি মৃত্যুর পরেও আপনার কথা স্মরণ করবে না তারা। সে আল্লাহ পাক বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ও রাসূল শুনে রাখেন, এই যে পবিত্র মাহে রমজানের মধ্যে একটা সম্মানিত রাত্র আসে, লাইলাতুল কদর। এই কদরের রাত্রিতে আল্লাহ পাকের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল বিশাল ফেরেশতা বাহিনী নিয়ে দুনিয়াতে আসেন। আর একটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে থাকে, হাতে থাকে হাদিসের কথা আর আল্লাহ পাকের কোরআনের কথা এক এক সেম। হাদিস আল্লাহ রাসূল বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাতে আসেন, একটা সবুজ নিশানদার একটা নিশানা নিয়ে আসেন, সেটা কাবা শরীফের উপরে রাখা হয়। সেখান থেকে তার নেতৃত্বে, তার উৎসাহ দ্বারা সারা বিশ্বব্যাপী ফেরেশতারা ছড়িয়ে ছিটিয়ে পড়ে।
যারা দাঁড়ায় ইবাদত করে, যারা বসে ইবাদত করে, যারা জিকির করে, যারা দোয়া করে, সকলের কাছে কাছে ফেরেশতারা যায় এবং তাদেরকে বলে সালাম, আপনাদের জন্য শান্তি, আপনাদের জন্য কল্যাণ। জলে স্থলে যে অবস্থায় যে মানুষ থাকে সকলের কাছে কাছে ফেরেশতারা যায়। প্রিয় ভাইরা, আমরা এই ইবাদত করব বেশি বেশি করে, আর আমরা মনে করবো আল্লাহ তোমার ফেরেশতারা যেন আমার কাছে এসে আমাকে একটা সালাম দেয়, এই অধমকে একটা সালাম দেয়। ফেরেশতারা এসে, নিষ্পাপ মাসুম ফেরেশতা, তারা এসে আমাদের কাছে সালাম দেয়, এইটা আমাদের সকলের মনে চায় না প্রিয় ভাইরা? অবশ্যই চায়। ফেরেশতাদের চাইতে আমাদের মর্যাদা কিন্তু বেশি। কেন? ফেরেশতারা হলো আল্লাহ পাকের আজ্ঞাবাহক গোলাম, তারা নারীও না, তারা পুরুষও না, তারা খায়ও না, তারা কামাই করে না, তাদের টাকাও নাই, পয়সাও নাই, টাকা পয়সা থেকেও কি তাদের কোনো লাভও নাই, খাওয়াও নাই, কোনো কিছু নাই, তাদের বাড়ি নাই, গাড়ি নাই, নারী নাই, কোনো লোভ নাই, লালসা নাই, আশা কায়না রাগ নাই, কোনো কিছু নাই। আল্লাহ যা বলছেন তাই করে। আর আমরা ফেরেশতাদের চাইতে বেশি সম্মানী প্রিয় ভাইয়েরা। কোন সময় সম্মানী হবো জানেন? যে সময় আল্লাহ পাকের আদেশ নিষেধ, যে সময় যা কিছু আছে সেই কথা বলে পায়ে টু পায়ে মানতে পারবো, তখনই কেবল আমরা সাকসেসফুল হব। আর যদি আমরা আল্লাহ পাকের হুকুমগুলো মান্য করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই প্রিয় ভাইরা। জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি।
আল্লাহ পাক বলছেন এই রকমের থাকে শান্তিময় অবস্থা, আর ফেরেশতারা থাকে শুধু সেই লাইলাতুল কদর যেদিন হবে, সেই লাইলাতুল কদরের সেই রাত্রিতে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত তাদের সকলের জন্য সালাম। হিয়া হাত্তা মাতলাউল ফাজর, এটা থাকে ফজর পর্যন্ত,
এটা ফজর পর্যন্ত এই রহমত, এই বরকত, এই আশা দিয়ে ভরপুর থাকে। আর সেটা কোন সময়? পবিত্র মাহে রমজানের 21 থেকে শুরু করে বেজোড় যে রাত্রিগুলো আছে, 21, 23, 25, 27, 29,
হাদিসের মধ্যে এই বর্ণনা এসেছে। আমরা অনেক সময় দেখি 27 নিয়ে বেশি ঠেলাঠেলি করি। প্রিয় ভাইয়েরা, 27 নিয়ে ঠেলাঠেলি করা যাবে না, 5টা রাত্র বেশি করে ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল বিশেষ করে এই রমজান মাসের শেষের 5 দিন এটা বেশি ইবাদত করতেন। তিনি নিজে ইবাদত করতেন, আহলে বর্গ মানে যারা আছে তার পরিবার পরিজন, তার মেয়ে, নাতনি, জামাতা ইত্যাদি সবাইকে বলতেন বেশি করে গোলামি করো, আল্লাহকে রাজি করো। তিনি যদি খুশি না হন তাহলে আমি কিছু করতে পারবো না কিন্তু। এজন্য প্রিয় ভাইয়েরা, সকলে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের সামনে কদর আসতেছে। সামনের জুমার দিন হলো 20 রমজান। সামনের এরকমের সামনের যখন জুমা শেষ হবে, এই জুমার শেষের পরে রাত্র আসবে, সেই রাত্রিতেই লাইলাতুল কদর 21।
এই জন্য সকলে প্রস্তুত নেবেন, ওই দিনে বেশি করে ঘুমাবেন, দিনে বেশি করে একটু ঘুমাবেন, বেশি বলতে নিজের প্রয়োজন মতো, যে রাত্রিতে যে একটু বেশি করে ইবাদত করতে পারে এই লক্ষ্যে। আর কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দান, সদকা ইত্যাদি সকল বিষয় প্রিয় ভাইরা খেয়াল রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি এই পবিত্র মাহে রমজানের লাইলাতুল কদর পাওয়ার লক্ষ্যে রাত্রি জাগরণ করে আর সেই রাত্রিতে আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাক মেহেরবানি করে পিছনের সব গুনাহগুলো তার ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা গুনাহ ক্ষমা করতে চাই কিনা প্রিয় ভাইরা? গুনাহ ক্ষমা করতে চাই, জাহান্নাম থেকে মুক্ত চাই। আমাদের মনের মধ্যে একটা আনন্দ আসে যে আরে সামনে ঈদ আসছে, ঈদ আসছে। আনন্দ আসবে কার? যেই ব্যক্তি ভালো করে রমজান মাসে ইবাদত করতে পেরেছে সেই ব্যক্তি কি, সেই কিনা? এই যে সরকারি চাকরিজীবী, যারা সরকারি চাকরি করেন, বিশাল মোটা অঙ্ক পান, সে তো আমাদের মতো একজন মানুষ, কিন্তু তিনি তো ওই স্থানে গিয়েছেন। এই যে দেখেন, আমাদের এই মোড়লগঞ্জ থানা বিশাল একটা বৃহত্তম থানা, এই বাংলাদেশের মধ্যে এটা নাকি দ্বিতীয়তম বৃহত্তম থানা, এর চাইতে একটা বড় থানা আছে কোন জায়গায়, আমাদের বৃহত্তম থানা। এই থানায় অনেকে আসার জন্য মানে আবেদন করে, যেমন টিওনো, এসিলান, মৎস্য ইত্যাদি এই সকল বিসিএস ক্যাডাররা। তো দেখবেন ঘরে ঘরে কিন্তু বিসিএস নাই, আছে দুই চার এলাকা খুঁজেও একটা ইউনিয়ন খুঁজেও একটা বিসিএস পাওয়া যায় না, কারণ ওটা কিন্তু অনেক কষ্ট করে অর্জন করতে হয়। আর যিনি বিসিএস করেছেন তার পিছনে সরকার কত লক্ষ টাকা খরচ করে আপনারা তো জানেন। তাকে স্পেশালি একটা 25-30 লক্ষ টাকার গাড়ি দেওয়া হয়, সেই গাড়ির ড্রাইভার দেওয়া হয়, সেই গাড়ির ড্রাইভারও সরকারি বেতন পায়, গাড়ির তেলটাও সরকারি খরচ। এরপরে গাড়ি যেখানে থাকবে অফিসার যিনি আসবেন তার চায়ের জন্য একজন খেদমতকারী থাকে, তার সরকারি বাসা থাকে, সেই সরকারি বাসায় আবার খেদমতকারী লোক থাকে। এরকমের অ্যাভেলেবেল লোক পাওয়া যায় কিনা বলেন? কথাটা বলেছি এই ক্ষেত্রে যে লাইলাতুল কদর যদি আপনারা এরকম আনন্দের সাথে গ্রহণ করতে পারেন, বলবেন তেমন মানুষ আসে না, আমি আসবো কেন? আপনার আমল আপনি নিজে তৈরি করেন। দেখবেন কিয়ামতের দিন গোলামেরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, যারা ঈমান গ্রহণ করেছেন আসছেন সবাই জান্নাতে যাবেন, আশাবাদী সবাই জান্নাতে যাবেন, কিন্তু কাজ করে যেরকমের কাজ করছেন সেই অবস্থায়, যেরকমের আমল করেছেন সেই রকমের, কেউ থাকবেন উপরে, কেউ থাকবেন নিচে, কেউ থাকবে অনেক শান্তি, বিল্ডিং এর ভিতরে এসি নাই, আর যার এসি আছে এক শান্তি। এই যে আমার টাইলস করা, উপরে রঙিন টঙিন আছে, বিভিন্ন গ্লাস আছে, একটু সামথিং আছে, আমাদের মনটা এরকম হয়, আমাদের মসজিদে
একটু উন্নত হতো, এরকম একটা আশা থাকে কিনা? আর যাদেরটা একদম সর্বোচ্চ লেভেলে, তাদের মনের ভিতরে কি, তাদের চাইতে আমি অনেক ভালো আছি, এটা আমলের উপরে হবে। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলবো শেষ কথা এইটা, রমজান মাসের বাকি যে কয়টা রোজা আছে কেউ কামাই কাজা করবেন না। কোনো কথা নেই, কথা নেই, কথা নেই। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে কষ্ট নাই, রোজা রাখতে কষ্ট, রোজা রাখবেন না, রোজা ছাড়বেন। যাকাত মোটে অল্প অল্প দেবেন, পরিপূর্ণ হিসাব করে দেবেন না। আপনি মুসলমান নয়, আপনি হলো মুনাফিক। যিনি মুনাফিক তিনি জাহান্নামের একদম তলদেশে যাবে। প্রিয় ভাইরা, জাহান্নামের তলদেশে যাওয়ার পরে লেপ দিয়ে তাদেরকে, জাহান্নামের আগুনের লেপ দিয়ে তাদেরকে ঢেকে দেওয়া হবে, যাতে করে আগুনের শাস্তির তীব্রতা বেশি হয়। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু আমাদের উপরে চলমান পবিত্র মাহে রমজান একাধারে চলেই যাচ্ছে, 13টা হয়ে যাচ্ছে আজকে, আস্তে আস্তে করে সব শেষ হয়ে যাবে, আমাদের হায়াতও শেষ হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমাদের আমলটা আমাদের সাথে থাকবে। এই জন্য সকলকে বলবো, জোর অনুরোধ করবো, রমজানের রোজা কেউ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, মা বোনদেরকে পর্দায় রাখবেন, ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ পড়ার জন্য উৎসাহ করবেন। কোরআন শরীফ ছাড়া কিছু নাই, কোরআন শরীফ পড়াবেন, নিজেরা পড়বেন, জিকির আজকার করবেন, দান সাদকা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে মুসলমান বানান এবং পবিত্র মাহে রমজানের হক আদায় করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধ করেন। প্রিয় ভাইরা।